আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। যাই হোক, আপনারা সবাই জানেন Baba electronics চ্যানেলে সবসময়ের জন্য কিন্তু আমি কন্ট্রোলার বক্সে তো বা চার্জার ফ্যান এগুলোই সার্ভিসিং করে ভিডিও ছেড়ে থাকি আর কি। তো আমাদের বাড়ির পাশে একটা মাদ্রাসা আছে, ওইখানে আমাদের কিছু ছোট ছোট বাচ্চা আছে, ছোট ভাইরা আছে। এরা যে এত সুন্দর গজল জানতো আমি জানতাম না। তো সবসময়ের জন্য কিন্তু আমরা সবাই দেখেন কাজ নিয়েই ব্যস্ত থাকি, কিন্তু মূলত যে জিনিসগুলো আমাদের সবার তুলে ধরা উচিত সেগুলো সবাই আমরা ধরি না। শুধু কাজ আর কাজ আর টাকার টাকা, এগুলো নিয়ে আমরা ব্যস্ত। তো যাই হোক, আজকে আমার এই ছোট ভাই একটা আপনাদের মাঝে গজল গাবে। আমি আশা করব আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন এবং গজলটা কেমন হয়েছে, গজল আপনারা চান কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমরা এখন আমাদের গজলটা শুরু করে দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী নবী তোমারি প্রেমেতে পাগল আমি, কি জাদু করেছো আমায় তুমি। নবী তোমারি প্রেমেতে পাগল আমি, কি জাদু করেছো আমায় তুমি। নবী তোমার বিরহে কাতর কত যে প্রাণ, জীবন বিলিয়ে তবু রেখেছ মান। তোমার বিরহে কাতর কত যে প্রাণ, জীবন বিলিয়ে তবু রেখেছ মান। পৃথিবীর সব কানে আর সে আসমানে, পৃথিবীর সব কানে আর সে আসমানে, তুমি যে সবচেয়ে দামি। নবী তোমারি প্রেমেতে পাগল আমি, কি জাদু করেছো আমায় তুমি। নবী তো মহান খোদার পরে শ্রেষ্ঠ যিনি, তামাম জাহানের রহমত তিনি। মহান খোদার পরে শ্রেষ্ঠ যিনি, তামাম জাহানের রহমত তিনি। তাহারি আগমনে সত্যেরই জয়গণে, তাহারি আগমনে সত্যেরই জয়গণে, ধন্য হলো এ ভূমি। নবী তোমারি প্রেমেতে পাগল আমি, কি জাদু করেছো আমায় তুমি। নবী তোমারি প্রেমেতে পাগল আমি, কি জাদু করেছো আমায় তুমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো যাই হোক, আশা করা যায় সবাই আপনারা গজলটা শুনলেন। তো আমাদের <clears throat> হুজুর ভাইদের গজলগুলো কীরকম হয়েছে অবশ্যই অনুরোধ করে বলবো, ভিডিওটা দেখার পর আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমাদের ছোট ভাইয়ের গজলটা কীরকম হয়েছে। পরবর্তীতে আপনারা কি গজল চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।